জয় পিসি ভাইপোর জয়। কখনো যেটা ভাবিনি সেটাই আজকে দেখলো এই বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ। মমতার বাংলায় নামলো NSG commando, national security guard কমান্ডোরা আজকে নেমে পড়লো Sandeshkhali র মাটিতে। অবিশ্বাস্য ব্যাপার, 24 বছরের সাংবাদিকতা জীবনে কখনো ভাবিনি আমাদের বাংলায়, সোনার বাংলায় এই জিনিস দেখতে হবে। National security guard commando, NSG commando আজকে নামলো বাংলার মাটিতে। রোবট নেমেছে, বোমা ধরার রোবট। কারণ Sandeshkhali তে Sheikh Shahjahan এর ডেরায়, যে Sheikh Shahjahan এর পাশে দাঁড়িয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিধানসভায় Sheikh Shahjahan এর কাঁধে হাত রেখেছেন এবং বলেছেন সবই চক্রান্ত, ED র চক্রান্ত। সেই Sheikh Shahjahan এর ডেরায় আজকে নামলো NSG Commando. কি কি দেখলাম আমরা, সবটা দেখাবো আপনাদের। গোটা ভারতবর্ষের চোখ এখন দ্বিতীয় ফেজের নির্বাচন ছেড়ে এখন এই মমতার বাংলায়, বাংলার মাটিতে গোটা ভারতবর্ষের দৃষ্টি। NSG Commando নেমেছে, কারণ Sheikh Shahjahan এর ডেরায় পাওয়া গেছে বিস্ফোরক, বিদেশি আগ্নেয়াস্ত্র। আর কি কি হলো দেখাবো সবটা আপনাদের। বাংলার পক্ষে, দেশের পক্ষে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় ফেজের ইলেকশন দেখছিলাম, গোটা ভারতবর্ষের 88টা সিট, বাকি 85টা সিটে তো একেবারে শান্তিপ্রিয় ভোট হচ্ছে। যত অশান্তি হচ্ছে আমাদের রাজ্যে 3টে সিট ইলেকশন দেখছিলাম, হঠাৎ দেখলাম বিকেলের দিকে এই বাংলার মাটিতে এনএসজি নামলো, ন্যাশনাল সিকিউরিটি গার্ড কমান্ডো, যাদেরকে আপনারা সাধারণত দেখে থাকেন জঙ্গিদের বিরুদ্ধে লড়াই। বড় কোনো ঘটনা ঘটলে, দেশের আভ্যন্তরীণ বিপদ হলে তখন আমরা এনএসজি কমান্ডোদের দেখি। ন্যাশনাল সিকিউরিটি গার্ড কমান্ডোরা বাংলার মাটিতে নেমে পড়লো, Sandeshkhali র মাটিতে। কেন? দেখলাম দুপুরের দিকে CBI হানা দিল আজকে Sheikh Shahjahan এর ডেরা Sandeshkhali তে, এবং গোপন সূত্রে খবর পেয়ে CBI Sandeshkhali র আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দিল। কি পেল সেখানে? সেখানে বাড়ির মেঝে খুঁড়ে পাওয়া গেল আগ্নেয়াস্ত্র, বোমা, বিদেশি অস্ত্র। তার কিছুক্ষণ, কয়েক মিনিটের অপেক্ষা, তারপর শুনলাম এই বাড়িটাতেই, যে বাড়িটা রয়েছে একেবারে একটি তিন দিকে ভেরি ঘেরা একটি বাড়ি, সেই বাড়িতে নাকি বাংকার পাওয়া গেছে। অবিশ্বাস্য ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আর কি কি দেখতে হবে সেটাই ছিল এই বাংলার মানুষের বড় প্রশ্ন। তারা আজকে দেখে নিল national security guard NSG commando নেমে গেছে। দলে দলে NSG Commando আজকে দায়িত্ব নিয়েছে Sandeshkhali র। রাস্তায় বসানো হয়েছে রীতিমতো কন্ট্রোল রুম বসানো হয়েছে। যে ছবি আমরা দেখে থাকি সিরিয়া, মধ্যপ্রাচ্যে, আফগানিস্তানে, সেই ছবি আজকে আমরা পিসি ভাইপোর কল্যাণে দেখলাম এই বাংলায়। দেখুন সেই ভিডিও, বাংলার মাটিতে মমতার বাংলায় NSG Commando নামছে।
যিনি এনএসজির একজন কমান্ডো, তিনি এখান থেকে বসে রিমোটে সেই রোবটকে পরিচালিত করবে। এনএসজির আরেকজন কমান্ডো সেটাকে ডাইরেকশন দেবে যে কোন দিকে
দেখো, Sandeshkhali তে বিভিন্ন সময়
এনএসজি টিমের আধিকারিকদের কোনো রকমভাবে ধারণা নেই সেগুলো কিন্তু কি ধরনের বিস্ফোরক হতে পারে, সেসব বিষয় নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো রকম ধারণা করতে পারেনি। যার জন্য কিন্তু এই যে সমস্ত বক্স
দেখলাম আমরা এনএসজি কমান্ডোর যে রোবট, বোমা ধরার যে রোবট, সেই রোবট নামলো Sandeshkhali র মাটিতে। কি পরিমাণ বিস্ফোরক পাওয়া গেছে যে বোম স্কোয়াডকে না ডেকে একেবারে এনএসজি কে ডাকা হলো। কি বিদেশি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে যে এই যে বাহিনী ED CBI যাদেরকে ডাকে, সিআরপিএফ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, রাজ্যে ভোটের জন্য এত বাহিনী মজুত আছে, তাদেরকে বাদ দিয়ে একেবারে NSG, national security guard commando, যাদেরকে সাধারণত আমরা অভ্যন্তরীণ কোনো বিপদ হলে, দেশের বিপদ হলে আমরা দেখি। মুম্বাই হামলার সময় আপনারা দেখেছিলেন এনএসজি কমান্ডোদের অপারেশন, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই আমরা দেখি, তাদেরকে নামাতে হলো পিসি ভাইপোর রাজত্বে। NSG Commando, দেখুন সেই রোবট যাচ্ছে বোমা নিশ্চিহ্ন করতে, বোমা চিহ্নিত করতে রোবট যাচ্ছে Sandeshkhali র মাটিতে।
वो हमको बोल रहे हैं।
सर उनको भी हटा दीजिए जो वहां पर सामने। पेছনে आए ना लाइव में। नहीं, हम तो दूर है, वो तो और पास में सामने।
ऐसे बात करते हो?
नहीं, आपसे रिक्वेस्ट कर रहे हैं।
अनपढ़ कवर किया किसको बोल रहे हो आप?
तो वही है।
किसको बोल रहे हैं ऐसे बात? अनपढ़ कवर मतलब, अनपढ़ कवर मतलब क्या है? तो ऐसे क्यों बात कर रहे हो?
कैसे करें?
बहुत दूर है, बहुत।
अजीब बात करते हैं। हमको आप लोगों ने अनपढ़ गवार समझ रखा है।
তারপর আমরা দেখলাম এনএসজি কমান্ডোরা Sandeshkhali র এই এরিয়া থেকে, এই যে এরিয়ায় এই বাড়িটিতে আজকে রেড করলো CBI, আগরহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লা, ওই এলাকা থেকে যাবতীয় গ্রামবাসীদের সরিয়ে ফেলা হলো। গ্রামবাসীরা বাচ্চা নিয়ে, শিশু নিয়ে, বুড়ো বুড়ি সবাইকে এলাকা থেকে ফাঁকা করা হলো। কেন? কি পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে বা কি বিস্ফোরক উদ্ধার হয়েছে এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে? দেখুন ভালো করে, সমস্ত গ্রামবাসীদের সরিয়ে ফেলছে এনএসজি কমান্ডোরা। সিরিয়া, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, আফগানিস্তানে যে ছবি দেখি আমরা, সেই ছবি আজকে দেখলাম পিসি ভাইপোর রাজত্বে। এবং এর সঙ্গে আরো একটা বড় খবর আপনাদের দিয়ে রাখি যে Sandeshkhali তে এই যে জমি কেলেঙ্কারি, যার জন্য CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, এই CBI কে আটকাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলে গেছে সুপ্রিম কোর্টে। জমি কেলেঙ্কারি হয়েছে স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। জমি কেলেঙ্কারি হয়েছে, সেই জমি নাকি ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় বড় পুলিশ কর্তা। জমি কেলেঙ্কারির কথা স্বীকার করে সেখানে ক্যাম্প করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। জমি ফেরত দেওয়া হচ্ছে Sandeshkhali র নারীদের বিদ্রোহ বিক্ষোভ চাপা দিতে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে জমি কেলেঙ্কারি নিয়ে CBI আটকাতে ছুটে যায় সুপ্রিম কোর্টে। কেন? আর আজকে CBI নিজেরা তল্লাশি চালাতে গেল, আধ ঘন্টা পর ডাকতে হলো এনএসজি কমান্ডোদের। এনএসজি কমান্ডোরা Sandeshkhali তে রাস্তায় কন্ট্রোল রুম বসিয়েছে, কারোর অধিকার নেই ওখানে যাওয়ার। মমতার পুলিশকে ধারের কাছে ঘেঁষতে দিচ্ছে না। কি কি ছবি উঠে এলো আরো একবার দেখুন সেই মারাত্মক ভয়ঙ্কর ভিজুয়াল।
আমার যে সামনে যে বাড়িটি রয়েছে,
খবর পেয়ে কিন্তু ইতিমধ্যে Sandeshkhali তে যে CBI এর কর্তারা সাত সকালে এসে আবু তালেব মোল্লা অর্থাৎ আগারহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁ তার ভগ্নিপতির বাড়িতে কিন্তু
এনএসজি টিমের আধিকারিকদের কোনো রকম ভাবে ধারণা নেই সেগুলো কিন্তু কি ধরনের বিস্ফোরক হতে পারে, সেসব বিষয় নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো রকম ধারণা করতে পারেনি। যার জন্য কিন্তু এই যে সমস্ত বক্স
তিনি এনএসজির একজন কমান্ডো, তিনি এখান থেকে বসে রিমোটে সেই রোবটকে পরিচালিত করবে। এনএসজির আরেকজন কমান্ডো সেটাকে ডাইরেকশন দেবে যে কোন দিকে বিস্ফোরকটা রয়েছে সেই দিকে।
দেখো, Sandeshkhali তে বিভিন্ন সময় কিন্তু।
তুমি দেখতে পাচ্ছ।
যেটুকু আমরা জানতে পারছি যে প্রচুর পরিমাণ বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে। সেখানে একটি নাকি বাংকার পাওয়া গেছে। আর কি কি পাওয়া গেছে সেটা একমাত্র CBI এবং এই এনএসজির তরফ থেকে সরকারিভাবে জানানো হলে তবে আমরা জানতে পারবো। কিন্তু যে ছবি আপনারা দেখছেন এই ছবি সাধারণত খুব স্বাভাবিক পরিস্থিতিতে দেখা যায় না। NSG Commando একটা গোটা এলাকার দখল নিচ্ছে, সাধারণ পরিস্থিতিতে দেখা যায় না। শয়ে শয়ে NSG Commando ঢুকছে Sandeshkhali তে। আরো যেটুকু খবর, উত্তরবঙ্গ থেকে স্পেশাল এনএসজি গ্রুপকে আনা হচ্ছে এই Sandeshkhali তে। কেন, কি এমন পেয়েছে CBI, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। শোনা যাচ্ছে ভেরিতে নোনা জলের মধ্যেও নাকি বিশেষভাবে আগ্নেয়াস্ত্র ডুবিয়ে রাখা হয়েছে। এতদিন তো জেনেছিলাম Sandeshkhali থেকে নারী পাচার হয়, মানুষ পাচার হয়, তারপর দেখলাম দুবাই থেকে Sandeshkhali র উদ্দেশ্যে ড্রাগস এসছে, যে ড্রাগস এই গোটা বাংলায় ছড়িয়ে দিচ্ছে এই Sandeshkhali র তৃণমূলের নেতারা। ড্রাগসের পর কি এবার আগ্নেয়াস্ত্র, আর্মসের ব্যবসা চলছে Sandeshkhali তে, নাকি অন্য কোনো ব্যাপার আছে? কাছেই বাংলাদেশ বর্ডার। পুরোপুরি ঘটনাটা কি ঘটছে এটা আমরা অফিসিয়ালি জানতে পারবো যখন এই কেন্দ্রীয় সরকারের সংস্থাগুলো অফিসিয়ালি আমাদের জানাবে। কিন্তু যেটুকু এখন আমরা জানতে পারছি যে এই তৃণমূল নেতারা এবং তাদের আত্মীয়রা এমন কাজ করেছে যার জন্য আমাদের NSG Commando নামতে হলো পিসি ভাইপোর রাজত্বে। আর কি কি দেখবেন আপনারা, আর কি দেখবেন? এতদিন আমরা চুরি, দুর্নীতি, শিক্ষকের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, ধান চুরি, চাল চুরি, আমফানের তিরপল চুরি, চোর এবং দুর্নীতিবাজ একটা সরকারকে দেখছিলাম এই রাজ্যে। তারপর আমরা দেখলাম নারীদের উপর অত্যাচার, নারীদের পাচার, মানুষ পাচার। তারপর আমরা দেখলাম দুবাই থেকে ড্রাগস এসছে এই বাংলার কোনায় কোনায় ছড়িয়ে দেওয়ার জন্য। আর এবার আর্মস উদ্ধার হচ্ছে, বিস্ফোরক উদ্ধার হচ্ছে আমাদের বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে আমাদের বাংলায়, সোনার বাংলায় NSG Commando নামাতে হলো। সাধারণত জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ থাকলে, জঙ্গি গোষ্ঠী আক্রমণ করলে বা বড় ধরনের কোনো বিস্ফোরক থাকলে এনএসজি নামাতে হয়। মমতার বাংলায় আজকে নেমে গেল এনএসজি। আর কি কি দেখবেন আপনারা? মহিলাদের বলছি, 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে আপনাদের মূল্যবান ভোটটা কতদিন এই তোলামূলের সরকারটাকে দেবেন আপনারা, যার জন্য এই রাজ্যটা উচ্ছন্নে চলে যাবে। চুরি, জোচ্চুরি, ফেরেববাজির পর এনএসজি নামলো বোমা বিস্ফোরণ আটকাতে, বিস্ফোরক আটকাতে, বিস্ফোরক উদ্ধার করতে, বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে। Sandeshkhali তে আর কি কি ব্যবসা করে তৃণমূলের নেতারা? মমতা বন্দ্যোপাধ্যায় জেনে শুনে তার তৃণমূলের নেতাদের আর কি কি ব্যবসা করতে অনুমতি দিয়েছে Sandeshkhali তে? দেখতে থাকুন।
তৃণমূলের প্রার্থীদের যারা এখনো ভোট দিয়ে যাচ্ছেন তারা শুধু ভাবতে থাকুন যে দেশটা কোথায় যাচ্ছে, বাংলা কোথায় যাচ্ছে। এনএসজি নামলো, কি কি পাওয়া যায় হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে আমরা জানতে পারবো, কিংবা কালকে আমরা জানতে পারবো। কিন্তু বাংলার পক্ষে অত্যন্ত লজ্জার খবর যে তৃণমূল নেতার ঘনিষ্ঠদের বাড়ি থেকে বিদেশি বন্দুক উদ্ধার হচ্ছে, এমন বিস্ফোরক পাওয়া যাচ্ছে, national security guard NSG commando নামাতে হচ্ছে। কি বলবেন আপনারা? দেখতে থাকুন এই ছবি, অত্যন্ত আনন্দের ছবি। পিসি ভাইপোর রাজত্বে জন্মেছি বলে জীবন সার্থক হয়ে গেল আমাদের। পিসি ভাইপোর রাজত্বে কারা কারা আশ্রয় নিয়েছে বাংলায়? তৃণমূল দলটার আড়ালে, দলটা করার আড়ালে আর কারা কারা কি কি করছে এই বাংলার, এবার সেটা আপনাদের ভাবতে হবে আপনাদের মূল্যবান ভোটটা দেবার আগে। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার পক্ষে, দেশের পক্ষে এই বিপজ্জনক খবর চেপে রাখতে দেব না।